গার্লফ্রেন্ড আছে হ্যাঁ গার্লফ্রেন্ড তো আছে ওকে তাহলে ডিয়ারি নেন হ্যাঁ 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 ডিয়ার গার্লফ্রেন্ড তো লয়াল হ্যাঁ অনেক লয়াল আলহামদুলিল্লাহ বিয়ে সাথে তো করার প্ল্যান করছেন ইনশাআল্লাহ খুব সুন করে ফেলবো কথাবার্তাও অলরেডি আমাকে বিয়ের জন্য প্রেসার দিছে সো ভাষায় কথা বলবো তাহলে তো এটাই এখন সুযোগ আপনি আপনার গার্লফ্রেন্ডকে কল দিবেন কল করে বলবেন যে দেখো আমি তোমাকে এক শর্তে বিয়ে করব যদি তুমি আমাকে কিছু গিফট দাও তোমার ফ্যামিলি থেকে না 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 এটা কি হবে আপনি তো নেবেন না বাট আমরা তো জাস্ট দেখবো ভাবে কি বলে আহ আচ্ছা ট্রাই করতে পারি প্লিজ চলো ভাই হ্যালো হ্যাঁ কি অবস্থা কোথায় তুমি এত কি অবস্থা তুমি এই তো আমি একটু বাইরে আছি ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য আচ্ছা তুমি বলছিল না আমার ভাষায় বিয়ের কথা বলার জন্য হ্যাঁ তোমার আজকে কথা কথা বলার ছিল বাট এখন কথা হচ্ছে যে তুমি তো জানো আসলে আমাদের চিটাং এর মধ্যে হচ্ছে কিছু রুলস আছে বিয়ের ক্ষেত্রে সেটা হচ্ছে মেয়েদের ফ্যামিলি থেকে ছেলেদেরকে অনেক গিফট দেয় অনেক কিছু দেয় তো সেটা হচ্ছে মানে এই কথাগুলো আমি তোমার সাথে আগে ক্লিয়ার করে নিতেছি আর কি তোমার সোফা দেয় খাট দেয় ছেলেকে বাইক কিনে দেয় এসি দেয় ফ্রিজ দেয় টিভি দেয় আর কত কিছু দেয় সবকিছু তো ডিটেলস বলা যায় না তো এখন তুমি যদি বলো

খুব তারা আমাকে দেখতেও আসবে এবং তারা কানাডার কানাডার সিটিজেনশিপ পাই গেছে এবং বিয়ের পর ওখানে কানাডা যাইতে আমার বেশি দিন লাগবে না ছেলেও ইয়া পড়ালেখাও আছে ভালো সব থেকে পুরো জিম গায় সিক্স ফিট একদম মানে ফর্সাউ দূর থেকে হাজারগুলো এট লিস্ট আমার পাবে যা আমার বে কে করছে অনেক বেটার আছে থাকবেও না মানে তুই মানে কি এত লবি আমি জাস্ট তোর সাথে এটা করছি আর চুপ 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 চুপ

কি করব আর কি একটা গেছে আর দশটা আসবে সমস্যা নাই তো ঠিক আছে বাই